যে মহিলা প্রধান নুরি বেগম রয়েছে, ও কোনোদিন নির্দলে যায়নি। ওরা বলছে নির্দল, আমি তো বলছি কিছু কিছু আমাদের মধ্যে মিথ্যাচার আছে। ও কোনোদিন নির্দলে যায়নি, ওর স্বামী কোনোদিন নির্দলে যায়নি। ওর স্বামীর প্রতি অনেকগুলো এলিগেশন আছে, তো ওর স্বামী আইনি ব্যবস্থা নেবে বা পার্টি ব্যবস্থা নেবে, কিন্তু প্রধানীটার কোনো দোষ নেই। প্রধানীটাকে কি করে এই ধরনের এরা নিজের ব্যক্তিগত ক্ষমতা চালায় এটাকে করতেছে, নিশ্চয়ই এটা নিয়ে আমরা পার্টিতে রিপোর্ট করছি, আরও রিপোর্ট করব। যদি দোষী হয়ে থাকে, যদি দল মনে করে যে হাঁটাতেই হবে, ওটা রাজ্য কমিটি, জেলা কমিটি রয়েছে। এটা জেলা কমিটির কোনো সিদ্ধান্ত হয়নি, এটা রাজ্য কমিটির কোনো সিদ্ধান্ত হয়নি। এটা ব্যক্তিগত একজন ব্লক প্রেসিডেন্ট বা দুই একটা লিডার কি করে একে হাঁটানো যায়, কি করে সুবিধা করা যায়, সেটাই হচ্ছে আসল কাজ। যেমন একটু আগে বললাম, কন্ট্রাক্টরি প্রথাটা বেশি চলছে। এসি সিজন বাদ দিয়ে আমি লিডার, আমি যেটা করব, এই ধরনের সুজালিতে গোবিন্দপুরে মেম্বারদেরকে বাইপাস করে দিয়ে কাজ চলছে। এটা নিয়ে দলের কাছে রিপোর্ট যাচ্ছে, আরও আমরা রিপোর্ট দেবো। দল একটু ভেরিফাই করে দেখবে। সেটা আমি দেখার কিছু না, আমি একজন বিধায়ক, আমি যতদূর পারছি যাতে কোন্দল না বাড়ে, যাতে ঝামেলা না হয়। বাকি আমার জেলা প্রেসিডেন্ট বসে আছে মাথার উপরে, আরও নেতৃত্ব রয়েছে জেলার, দেখুক ওনারা, ওনারা বিবেচনা করে দেবে। আমার তো বিধানসভা, আমি বলতে গেলে তো বলবে যে নাই, আমি শাক দিয়ে মাছ ঢাকতেছি। জেলা প্রেসিডেন্ট রয়েছে তো, জেলার নেতৃত্ব রয়েছে, মন্ত্রী সাহেব রয়েছে, দেখুক ওরা একটু ভেরিফাই করে, তার উপরে দল রয়েছে।